আয়না দেখে দেখে রং মাখা চলছে। সেবার যখন হোলিতে মাসির বাড়ি গিয়েছিলাম কয়েকদিন আগে পাপানের জন্মদিন ছিল। তবে ওর জন্মদিনের দিনটা আমরা অ্যাটেন্ড না করলেও ওই দিন একটা কেক সঙ্গে করে নিয়ে গেছিলাম পাপানের জন্য। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিও বানাচ্ছি।
আরে পেট হয়ে গেছে ভারী,
কি হয়েছে?
পেট হয়েছে ভারী।
পেট হয়েছে ভারী? কোন ড্যাসের দাড়ি? তোমার ভালো লেগেছে তো? লাগলো লাগলো। ধরে একে তাকে শুধিয়ে শুধিয়ে রং খেলবি, চল রে চল রে করতে করতে কেউ যখন মাখালো না, বয়ে গেল, যা হলো যা বয়ে গেল, আমি আমার একা মেখে নি। আয়না দেখে দেখে রং মাখা চলছে। মাসি বসন্ত এসে গেছে গান শুট করবে নাকি রে? তোরা কি, তোরা বাচ্চাগুলো কিছু শিখতে পারছিস না, একা একা রং কিরকম মাখতে হয়। এরকম গেলেই লোক বলবে এর ঘরে রং খেলা হয়েছে। মা মেয়ে রং খেলা এখানটা কে খেললো না খেললো বয়ে গেল, তার মা মেয়ে তার রং মাখা হয়ে গেল। হ্যাঁ, আর একজন এখানে ঠোঁটে রং মাখছে। এতক্ষণ অবধি যাকে আপনারা আয়না দেখে রং মাখতে দেখলেন তিনি হলেন আমার ছোট মাসি। মা মাসিদের মধ্যে সবচেয়ে ছোট জন তিনি, তাই জেনারেশনের দিক থেকে নিজের বোনেদের মধ্যে তিনিই সবচেয়ে বেশি এগিয়ে, আর আধুনিকাও বটে। হোলির দিন যে যার বাড়িতে যে যার মতো করে আমরা নিজেরা রং মেখেছিলাম। তবে আমাদের বাঙালিদের এই সব উৎসব অনুষ্ঠানের আনন্দ কিন্তু পুরো পরিবার একসাথে জড়ো হওয়ার পরই আসে। তাই ওই দিন আমরা আবারও একবার সকলের সাথে রং খেলেছিলাম। রং খেলার জন্য একে একে সবাইকে ডাকার পরেও যখন কেউ আগ্রহ দেখাচ্ছিল না, তখন মাসি নিজে থেকেই রং নিয়ে নিজের গালে মাখতে শুরু করেছিল। আর তারপর একে একে নিজের দুটো মেয়েকে, আমার ছেলেকে আর আমাকেও মাখিয়ে দিয়েছিল। তবে আজকে মাসির রং মাখার পদ্ধতিটা ছিল একটু আলাদা।
সেই যেমন বসন্ত উৎসবে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা মেখে থাকে, ওই গালে আর কপালে দুটো করে রঙের স্ট্রাইপ, যাতে করে সুন্দর করে সেলফি আর ভিডিও নেওয়া যায়। যাই হোক, এই একটু রং মাখার পরে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম মেশোর আড়তের দিকে। তবে আড়তে গিয়ে জানলাম যে মেশোর আড়তে মাছ আসার কথা আছে, তাই বেশি রং এখানে ওড়ানো যাবে না, তাহলে মাছগুলোর ক্ষতি হয়ে যাবে। তাই সবাই মিলে ঠিক করলাম মাসির বাড়ির ছাদে গিয়ে বসে একটু আড্ডা দেব। বোনেরা একটু ছবি তুলবে, রিলস বানাবে। মাসির ঘরে ছাদে চলে গিয়ে বোন বানালো নিজের চ্যানেলের জন্য একটা রিলস, যেটা আমি শ্যুট করে দিয়েছিলাম। এখানে একটা কথা বলে রাখা ভালো, আগের দিনের ভিডিওতে দাদা বৌদির চ্যানেলের জন্য রিলস বানাতে গিয়ে যে ব্লুপার্সটা শ্যুট করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ওদের চ্যানেলের আইডিটা দিতে আমি ভুলে গেছিলাম। আর তাই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে বোন আর দাদা দুজনের চ্যানেলেরই লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আমাদের সারা জীবনের কর্মব্যস্ততার জন্য অনেক সময় আমরা ফ্যামিলির সাথে টাইম শেয়ার করতে পারি না, কিন্তু আমার মনে হয় জীবনের হাজারো ব্যস্ততার মাঝে যদি এরকম কিছু সুন্দর মুহূর্ত ফ্যামিলির সাথে ভাগ করে নেওয়া যায়, তাহলে তার মতো সুন্দরতম জিনিস আর কিন্তু হতে পারে না। পরিবারের সব বাচ্চাদের একসাথে খেলাধুলো, খুনসুটি, বড়দের একসাথে গল্পগুজব, আমাদের আড্ডা, এগুলো সবই আমরা একটা সময় মিস করি।
একবার আজকে আবারও ভূত, আবারও ভূত। আমাকে ভূত করেছিল, এই জন্য তাকেও করে দিয়েছি। কি অবস্থা, এইরকম মুখের ছবিগুলো কত সুন্দর লাগছে। রান্না করছিল আস্তে করে পিছন দিকে। আমি জানি না, আমাকেও মাখিয়ে দিয়ে।
আগের দিন নাকি ওরা প্রচুর পরিমাণে রং খেলেছে, আর বৌদিও রং মেখেছে অনেক। তাই আজকে আর বৌদি একদম রং লাগাতেই চাইছিল না। তাও আমি যখন বৌদি রান্না করছিল, বৌদির পেছন থেকে গিয়ে দুটো গাল লাল করে দিয়ে এসেছিলাম, সঙ্গে দাদাকেও। আর আমাদের সবার রং খেলা শেষে আমরা যখন স্নান করার প্রস্তুতি নিচ্ছিলাম, তখন মেশো আড়ত থেকে বাড়ি চলে আসে। আর আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি আমাদের এই মেশো রং খেলতে খুবই ভালোবাসেন। যে যতই বলুক আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি আর রং খেলবো না, তাকেও তিনি ভূত করেই ছাড়েন।
আর চশমা টশমা খোলা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও
যা মুখ ধুয়ে নাও।
ঠিক আছে।
আর একজন স্নান করে এসছে, দেখে মনে হচ্ছে যে সে স্নান করে এসছে।
অবশেষে আমাদের রং খেলা শেষ হয়ে যাওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ভিডিওর শুরুতেই বলেছিলাম পাপানের জন্য একটা কেক নিয়ে গেছিলাম, তো সেই কেকটা কাটার জন্য বিকেলের দিকে বৌদিকে বললাম বার করে দিতে। কেক কাটতে প্রায় সব বাচ্চারাই ভালোবাসে, জন্মদিন তাদের হোক বা অন্য কারোর। তাই বৌদি এখানে কেকটা বার করে দিয়ে তিনজনকে দাঁড় করিয়ে দিয়েছে।
আর ওরা ওদের মতো করে কেকটা কেটে নিচ্ছে। যাই হোক, ওই দিন কেক টেক কাটা হয়ে যাওয়ার পরে সন্ধ্যের দিকে দুই মাসি আর মাসির মেয়েদের নিয়ে বাড়ি ফিরেছিলাম, কারণ মাসিরাও এদিক সেদিক কোথাও খুব একটা যায় না, তাই বললাম চলো একটা দিন আমাদের বাড়ি থেকে ঘুরে আসবে। যাই হোক, ওই দিন বাড়ি আসার পরের দিন দুপুরবেলায় খাওয়া দাওয়ার ব্যাপারটা মায়ের বাড়িতে হয়েছিল। এখন চলুন আপনাদের একটু আমার বাবার বাড়িতে নিয়ে যাই।
আরে জামা কাপড়গুলো ছিল সব, বৃষ্টি টিষ্টি হয়েছিল, দু বালতি জামা কাপড় বসছিল, সেগুলো ধুয়ে টুয়ে শুকিয়ে টুকিয়ে দিয়ে এলাম। এরা এসেছিল যে চলে গেছে। টুম্পারি কোথায় গেছে?
কোথায় ঘুরতে গেছে?
তুই ব্যাট বল নিয়ে ক্রিকেট খেলতে পড়ে গেছিস নাকি রে? হে ভগবান, কে রে? এই তো
মার কাছে গিয়ে দেখলাম রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা বলল মাসিদেরকে খেতে দিয়ে দিতে, তাই আমি চলে গেলাম রান্নাঘরে খাবার বাড়তে। ওই দিন মাসির ছিল নিরামিষ, মানে মাছ মাংস ডিম কিছুই খাবে না, তাই মাসির জন্য আলাদা করে একটু ভাজাভুজি আর ডাল রান্না হয়েছিল, আর আমাদের হয়েছিল মাছ দিয়ে তরকারি। ওই দিন মায়ের ঘরে গিয়ে দেখলাম বোন আর জামাইও এসেছিল। ওরা মেয়েটাকে রেখে দিয়ে একটা কাজে চলে গেছে, তো আমি এখানে মাসি, ছোটো বোন আর বোনের মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি। ওই দিন খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো মাসিরা খেয়ে ওঠার পর আমি আর বড় বোন দুজন খেতে বসে গেছিলাম, আর আমরা খেতে খেতেই বোন আর জামাইও বাজার থেকে চলে এসেছিল।
আমার খাবো না, আমার খাবো না, আমার খাবো না।
পালিয়ে যা, খেতে হবে না। এই আমরা আগে খেতে বসে গেছি রে। 3টা বেজে গেল, আর কি করবি?
আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বোনদের খেতে দিয়ে ভাইয়ের ঘরে বিছানাটা একটু ঠিক করে দিচ্ছিলাম, কারণ বোনেরা খেয়ে উঠে যদি একটু রেস্ট নেয়। তারপর সোমের ছিল ড্রয়িং ক্লাস, তাই জন্য সোমকে ওখান থেকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম।
একা এঁকেছিস? স্যার আঁকেনি?
স্যার এটা এঁকেছে আর আমি এটা এঁকেছি পেন্সিল দিয়ে।
হ্যাঁ, স্যার এটা এঁকেছে, তুই কোনটা এঁকেছিস?
হ্যাঁ, আর আমি এটা।
ভালো হয়েছে তো।
প্রতি বছর হোলির সময়টাতে আমার দেশের বাড়ির কাছে হরিবাসরে গৌরাঙ্গ উৎসব হয়, আর দেশের বাড়ি থেকে যেমন করে নিমন্ত্রণ আসে তেমনই দেশের বাড়ির গ্রাম থেকেও লোকজন এসে নিমন্ত্রণ করে যান। তাই পরদিন মাসিদের নিয়ে চলে গেলাম দেশের বাড়ি।
সদস্যা সীমন্তিনী গৌর প্রেমানন্দে সবাই মিলে একবার হরি হরি বলো। অম্লানদা ওই গেটের মুখের কাছে যেভাবে জাম হয়ে আছে, আমাদের মন্দিরের সামনে অনেক জায়গা রয়েছে, তোমরা সরে দাঁড়াও। ওই গেটের কাছে এইভাবে জাম করে কেউ পাবো না।
কত বাতাসা দেখো,
আনন্দ সন্ধ্যা এইমাত্র বেলতলা গ্রাম নিবাসী শ্রীযুত বিশ্বজিৎ সিনহা মহাশয়া আমাদের এই মহতী অনুষ্ঠানে সন্তুষ্ট হয়ে 200 টাকা মুক্ত হস্তে দান করলেন।
হয়ে গেছে বা হবে নাম নাম লিখে সব জমা পড়েছে।
দেশের বাড়ি পৌঁছে গিয়ে প্রথমেই আমরা গৌরাঙ্গ উৎসবের কাছে গিয়ে প্রণাম পর্বটা সেরে নিয়েছিলাম। আর তারপরে এখন চলুন আপনাদের নিয়ে যাই আমার দেশের বাড়িতে। তো এইটা হলো আমার দেশের বাড়িতে বড় জেঠুর বাড়ি। বাড়িটা অবশ্য আগে মাটির ছিল, তবে এখন অনেকটাই পাকার করে নেওয়া হয়েছে। আর এখন ক্যামেরার সামনে আপনারা যাকে দেখছেন তিনি হলেন আমার জেঠুর ছেলের বউ, মানে আমার বৌদি। প্রতি বছর এই সময়টাতে জেঠুর মেয়ে দিদিরাও আসে। পিঙ্ক কালারের কুর্তি পরা মেয়েটি হলো পূজা, আমার এক দিদির মেয়ে। আর এখানে বড় দিদিও দাঁড়িয়েছেন। তবে জেঠু এখন নেই, বাবা মারা যাওয়ার আগে আগেই জেঠু মারা গেছিলেন। আর ইনি হচ্ছেন আমার ছোট দিদি। আর জেঠিমাকেও আপনারা এখানে দেখতে পাবেন না, কারণ জেঠিমা তখন বাড়িতে ছিলেন না, বাপের বাড়ি গেছিলেন। প্রায় এক যুগ মতো পরে হয়তো দেশের বাড়ি গেছিলাম, তাই সবার সাথে একটু কথাবার্তা আলাপচারিতার পর সোজা চলে গেলাম হরি মন্দিরের কাছে। প্রতি বছরই হোলির সময় অন্ন মহোৎসব খাওয়ার জন্য আশেপাশের গ্রামগঞ্জ থেকেও অনেক লোকজন আসেন, আর এইবার তো অনেকেই এসেছিলেন, সে তো আপনারা ভিড় দেখে বুঝতেই পারছেন। শুনেছি মহাপ্রভুর প্রসাদ খেতে গেলে নাকি অনেক কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। তো প্রায় এক ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমরা টেবিল পেয়েছিলাম খেতে বসার জন্য। অন্ন মহোৎসবের প্রসাদ খেতে আমার বরাবরই খুব ভালো লাগে, কারণ অল্প মশলা দিয়ে রান্না করা ঠাকুরের এই ভোগগুলো এত অপূর্ব স্বাদের হয় যে কি বলবো। প্রতি বছরই এখানকার ভোগে বিভিন্ন ধরনের রান্নাবান্না হয়। তো এইবারেও একটা নতুন আইটেম সংযোজন হয়েছিল, সেটা হলো মিষ্টি পোলাও, যেটার অপূর্ব স্বাদ ছিল। তারপর ভাত, ডাল, শুক্তো, সয়াবিন যেমন থাকে আর কি অন্নভোগে। যাই হোক, খাওয়া দাওয়ার পর সকলের সাথে দেখা করে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আজকের মতো আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।